আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মাজহারুল Islam, আইনজীবী, জজকোর্ট মাগুরা। তো আজকেও আবার আসলাম একটু কিছু কথা বলার জন্য। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিও অনেক দিন ধরেই একটা বিশেষ মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে। তার ভিতর থেকে তার ভিতরে আবার এই নতুন একটা প্রবলেম, সেটা হলো ভারতের সাথে আমাদের যে একটা রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিশেষ করে ভারতীয় মিডিয়াগুলো, তাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো যে পরিমাণ অসত্য এবং মিথ্যা তথ্য প্রচার করছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা সত্যি এটা অকল্পনীয় এবং নিন্দনীয় বিষয়টা বটে। এবং তাদের রাজনীতিবিদরাও আমাদের দেশ সম্পর্কে খুবই নানা রকম বিষোদ্গার করছে। আসলে এটা দিন শেষে ফলাফলটা যদি আমাদের দুই দেশের মধ্যে রাজনৈতিক পরিস্থিতিটা যদি আরও খারাপ ঘটে এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যাহত ঘটে, তাহলে কিন্তু উভয় পক্ষে আমরা লুজার হব। কিন্তু জানি না কোন স্বার্থে বা কী বিশেষ উদ্দেশ্যে, বিশেষ করে বিজেপি, পশ্চিমবঙ্গের বিজেপি, তারা যেহেতু ওখানে ক্ষমতায় নাই, ক্ষমতাসীন না, তারা চাচ্ছে এইটা ইস্যুটা নিয়ে পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক ধোঁয়া তুলে একটা ফায়দা লোটার। পক্ষান্তরে সেটাকে ট্যাকেল করার জন্য মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের তিনিও বলেছে বাংলাদেশে শান্তিরক্ষী শান্তিরক্ষী মিশন পাঠানোর জন্য। আমরা নাকি আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের দেশের এতই অবস্থা খারাপ হয়ে গেছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছে না যে জাতিসংঘ মিশনের থেকে সৈন্য নিয়ে আসতে হবে। তবে মমতা ব্যানার্জি মনে হয় এটা জানে না, বা জানলেও তারা তো স্মরণে নাই যে জাতিসংঘে কিন্তু সব থেকে বেশি সৈন্য বাংলাদেশের স্টে করে এবং তারা বিভিন্ন মিশনে কাজ করে বিভিন্ন আফ্রিকান দেশগুলোতে যেখানে যুদ্ধবিগ্রহ লেগে আছে। আর আমাদের দেশে গত দুই তিন সপ্তাহে এমন কোনো ঘটনা ঘটেনি। ঘটনা একটাই ঘটছে যে চিন্ময় দাসকে গ্রেপ্তার করছে, তার বিরুদ্ধে স্পেসিফিক এলিগেশন আছে। যদি সরকার এটা প্রকাশ করতেছে না কেন, আমি সে বিষয় নিয়ে কথা বলবো যে চিন্ময় দাসকে যে গ্রেপ্তার করা হলো এবং তার বিরুদ্ধে শুধু একটাই কয়েকটা মিডিয়াতে আসছে যে জাতীয় পতাকা অবমাননা, এবং আর কিছু মিডিয়া বলতেছে রাষ্ট্রদ্রোহ হয়ে, কিন্তু তার বিরুদ্ধে নাকি আরও অনেক অ্যালিগেশন আছে। তার বাড়িতে নয় হাজার কোটি টাকা পাওয়া গেছে, তার অ্যাকাউন্টে তার পাওয়া গেছে, তার বাড়ি বাড়িতে অনেক টাকা পয়সা পাওয়া গেছে, বা সে দেশের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্রে লিপ্ত ছিল। সরকারের উচিত এইগুলো পাবলিশ করা। এছাড়াও সরকার যে কথা বলে যে অসম চুক্তি আছে ভারতের সাথে, বিভিন্ন সময় বিভিন্ন সরকারগুলো করে রাখছে, সেই অসম চুক্তিগুলোকেও সরকারের উচিত সেগুলো প্রকাশ করা। অসম চুক্তি সেগুলো কি আছে জনগণের সেগুলো জানার অধিকার আছে। এইগুলো কোনো গোপন ডকুমেন্ট না যে একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্র, হ্যাঁ সামরিক চুক্তিগুলো গোপন হতে পারে বা অন্যান্য, কিন্তু তারপরও বাণিজ্যিক চুক্তি বা অন্যান্য যেসব চুক্তি থাকে সেগুলো কিন্তু জনগণের জানার অধিকার আছে। কোথায় অসম সেটাও সরকার বলুক, জনগণের সামনে সেগুলো ডিসক্লোজ করুক। আর চিন্ময় দাস কী কী তার গোয়েন্দা তথ্য আছে, তার বিরুদ্ধে কী কী সে ষড়যন্ত্র করছে, সেটাও সরকারের উচিত জনগণের সামনে পাবলিশ করা। এগুলো করলে জনগণ, দেশের মানুষ অন্তত বুঝতে পারবে, না হলে তারাও ধোঁয়াশার মধ্যে আছে যে না, এলিগেশন যেটা আনিছে এটা সত্যি না মিথ্যা। অনেকের মনে তো সন্দেহ যে শুধুমাত্র জাতীয় পতাকা অবমাননা করে, এটা আমি নিজে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে জাতীয় পতাকা অবমাননার জন্য তাকে তো গ্রেপ্তার করা হওয়াটা ঠিক হয়নি। তো সরকার বলছে না, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের ব্যবস্থা আছে, সেগুলো তাহলে প্রকাশ করতে হবে। এবং সেই ইস্যুটাকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গ সহ ভারতের গুরুত্বপূর্ণ মিডিয়া, বিশেষ করে আনন্দবাজার পত্রিকা, এনডিটিভি, তাছাড়াও ওই রিপাবলিক টিভি, মিনমিন টিভি, আর ছাড়াও অনেক মেইন স্ট্রিম মিডিয়া, তারা বলতেছে বাংলাদেশে প্রচুর পরিমাণে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘর থেকে মেরে তাড়িয়ে দিয়েছে, হাজারে হাজারে লাখে লাখে সংখ্যালঘু ভারতের দিকে চলে যাচ্ছে। পরবর্তীতে অবশ্য ব্রিটিশ পত্রিকা এগুলো বলছে যে সম্পূর্ণ এগুলো মিথ্যা কথা, লাখে লাখে হাজারে হাজারে যাচ্ছে না কখনোই, সীমান্ত এমনি সিল করে রাখছে তারা, কাঁটাতারের বেড়া তো আছে, তাছাড়া যেগুলো সকল যারা যেত অধিকাংশই বিভিন্ন রকম ছোটোখাটো ব্যবসা, বাণিজ্য, চিকিৎসার জন্য বা বিভিন্ন যারা সংখ্যালঘু সম্প্রদায়ের আছে, সনাতন ধর্মের আছে, তাদের আত্মীয় স্বজন দেশে আছে, তারাও যায়, বেড়াতে যায়, অনেকে অনেকে মার্কেট করতে যায়, তো সেই যাওয়াগুলো বন্ধ আছে এই কারণে। এবার তারা যাওয়ার জন্য হয়তো সীমান্তে এমনিতেই একটা, এই দেশে তারা প্রায় আট দশ পার্সেন্ট বসবাস করে, তো এমনিতেই তারা আসা যাওয়া করে সবসময়, তো সেই তারাও এখন যেতে পারতেছে না, সীমান্তে যায় বিভিন্ন জায়গায় আটকা পড়তেছে যেতে না দেওয়ার কারণে। এখন সেইগুলোকে যদি বলা হয় যে লাখে লাখে চলে যাচ্ছে এবং এমন একটা মিথ্যা রটনা সংবাদ প্রচার করা হচ্ছে যেটা আমাদের দেশের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং ভবিষ্যতে দুই দেশের মধ্যে যে বাণিজ্যিক এবং রাজনৈতিক যে ইয়েটা আছে সেই সম্পর্কগুলো নষ্ট হবে এবং এইগুলো ব্যাহত ঘটলে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে। আমরা ক্ষতিগ্রস্ত হবো প্রচুর পরিমাণে, আমাদের জিনিসপত্র দাম বেড়ে যাবে, আর তারাও ক্ষতিগ্রস্ত হবে। তারা বাংলাদেশ থেকে সব থেকে বেশি রেমিটেন্স আয় করে, বিশ্বে এত দেশ থাকতে এত মানুষ এত মানুষ তাদের বৈদেশিক মুদ্রা অর্জন করে বিশ্বের বিভিন্ন দেশে থেকে, তো তার ভিতর থেকে সব থেকে বেশি ইনকাম কিন্তু তারা বাংলাদেশেই করে। তো সেই বাংলাদেশের সাথে যদি তাদের সম্পর্কের অবনতি ঘটে তাহলে তারাও অনেকটা লুজার হবে। তারা যে বৈদেশিক রেমিটেন্স আমাদের থেকে অর্জন করে সেটা অনেক ইতিমধ্যে অনেকটা কমে গেছে। আমাদের দেশের পর্যটকরা প্লাস তারা চিকিৎসা নিতে তারাও যাওয়া কমিয়ে দিয়েছে। আমাদের দেশে একটা ভারতীয় পণ্য পণ্য বয়কটের একটা ডাক আসছে, অনেকে ভারতীয় পণ্য বয় যতটুকু সম্ভব বয়কট করতেছে, এতেও তাদের এ দেশের ব্যবসাটা কমে গেছে, সীমান্ত সিল হয়ে গেছে। সেই সীমান্ত সিল হয়ে যাওয়ার কারণে সেখান দিয়েও বিভিন্ন পণ্য যেগুলো চোরাচালানিভাবে আমদানি রপ্তানি হচ্ছে সেগুলোও কমে গেছে, একটা ব্যবসা বাণিজ্য কমে গেছে। আর বৈধ পথে যেগুলো হতো সেগুলো তো অনেক ইয়ের মধ্যে চলে আসছে। দেশে দুই দেশের মধ্যে একটা যদি মুখোমুখি ভাব চলে আসে, একটা একটা বিজেপির একটা ব্যানারে তারা এই দেশ এই দেশের সীমান্তে লং মার্চের একটা ঘোষণা দিয়েছিল যে তারা সীমান্ত দিয়ে দেশে এসে দেশে আমাদেরকে তারা শায়েস্তা করবে, আমরা দেশে সংখ্যালঘু নির্যাতন করছি, এগুলোর বিরুদ্ধে তার ব্যবস্থা নেবে বলে একটা লং মার্চ সীমান্ত অভিমুখে করার পরিকল্পনা করছিল। হ্যাঁ, সেটাও তারা আগে সফল করতে পারেনি বা এটা একটা আজগুবি একটা চিন্তা। কিন্তু সব থেকে মারাত্মক যেই ক্ষতির কাজটা করছে তারা, সেটা হচ্ছে যে তারা আমাদের যেই বিদেশে তাদের উপর ইয়ে আছে, হাই কমিশনারগুলো আছে, তাদের বিশেষ করে আগরতলাতে এবং পশ্চিমবঙ্গে আগরতলাটাতে তারা আক্রমণ করছে, সাধারণ জনগণ আক্রমণ করে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করছে, জিনিসপত্র ধ্বংস করছে। আর পশ্চিমবঙ্গেরটাতেও পতাকা পোড়াইছে, বিভিন্ন রকমের ইয়ে নষ্ট করছে, আঙ্গিনা নষ্ট করছে। তো ওই দেশের সরকার সেটা যথেষ্ট পরিমাণ ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে খবরে দেখলাম যে তাদের দ্বারা ব্যবস্থা নেয়নি, কারণ পুলিশের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে একটা অ্যাকশন নেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে কতজনকে, আট দশজনকে মতো না সাতজনের মতো সাসপেন্ড করা হয়েছে, বিবিসির সংবাদে একটা শুনলাম। কিন্তু একটা দেশের রাষ্ট্র রাষ্ট্রদূতের অফিসে বা হাই কমিশনের অফিসে হামলা করা বা সেই দেশে, এটা কিন্তু একটা চূড়ান্ত পর্যায়ে যখন যুদ্ধ চলে যায় বা একটা, কিন্তু তারা এটাকে পায়ে পড়ে আমাদের সাথে একটা আসলে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছে যে আমরা এটা অস্থিতিশীল হয়ে তাদের সাথে একটা বিশৃঙ্খলা বিশৃঙ্খলা চেষ্টা করে তারা কোনো লাভ আদায় করতে পারবে না, এটা স্পষ্টতই। বরঞ্চ বিশৃঙ্খলাটাতে না হয় এদেশের যারা সনাতন ধর্ম আছে তাদেরকে চেষ্টা করা উচিত, কারণ দিন শেষে বিশৃঙ্খলা হলে একটা রায়ট সৃষ্টি হলে তারাই ক্ষতিগ্রস্ত হবে, তারা দেশের সংখ্যালঘু। আর ভারত ওই দেশ থেকে এসে এদেশে সুবিধা করতে কোনো কিছু করে দিতে পারবে না, আন্তর্জাতিক বিশ্ব এখনও সেই পর্যায়ে নাই। সুতরাং সবাইকে ঠান্ডা থেকে যার যার ভালো দেখা ভাবা উচিত। মানুষের অতি উৎসাহিত হয়ে নাচানাচি লাফালাফি বা এত আবেগ দেখানোর কোনো দরকার নেই, এতে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে শান্তিতে দেশে ভাই ভাই হিসেবে বসবাস করতে চাই, কিন্তু কোনো রকমের উস্কানিতে আমাদের উচিত না যে গাব টাকার বিনিময় হোক, উস্কানিতে হোক, আবেগে হোক করে নিজের নিজের ভবিষ্যৎ নিজের ইয়েকে ধ্বংস করা। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।